আজকে বেলডাঙ্গা জগদ্ধাত্রী পূজার পরিক্রমা কমপ্লিট করা হলো। পুরো বেলডাঙ্গা শহর ঘুরে ঘুরে এই পরিক্রমা সম্পূর্ণ করা হলো। এতে অংশ নিয়েছিল আশ্রমের ছাত্রছাত্রীরা সহ আরও হিন্দু ধর্মের প্রচুর লোকজন। হিন্দু ধর্মের অনেক ভক্তরা এতে অংশগ্রহণ নিয়েছিল। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তারপরে এই মূর্তিটিকে নিয়ে গিয়ে আশ্রমের ভিতরে এটাকে বিসর্জন দেওয়া হলো। আজকের পরিক্রমা সম্বন্ধে আশ্রমে উপস্থিত স্বামী দেবপ্রিয়ানন্দ কি বললেন সেটাও আপনাদেরকে শোনাবো।
জগদ্ধাত্রী নিরঞ্জন কেমন সম্পন্ন হলো মহারাজজি?
আমি এসেছি সুদূর উত্তর আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে এই প্রথমবার। আমি অভিভূত এবং মুগ্ধ যে এখানে এত বড় জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে এবং সংঘের পক্ষ থেকে এত বিশাল কর্মযজ্ঞ। আমি সপ্তমীর সন্ধ্যায় এসে পৌঁছাই, তারপর থেকে দেখতে পাচ্ছি এক এক করে আমাদের স্কুলের বাচ্চাদের, ছেলে মেয়েদের কী কী উৎসাহ উদ্যম নিয়ে তারা, বিশেষ করে শিক্ষক, অভিভাবক, বাচ্চাদের এই অনুষ্ঠানের জন্য জগদ্ধাত্রী পুজো উপলক্ষে যেসব অনুষ্ঠানাদি তারা করেছেন, আমি অভিভূত, আশ্চর্যান্বিত। তার সাথে সাথে আজকের যে জগদ্ধাত্রী মায়ের বিসর্জন, সে শোভাযাত্রা, আমাদের ছেলেমেয়েরা, স্কুলের ছেলেমেয়েরা কত নিষ্ঠা সহকারে এতটা পথ তারা সুন্দরভাবে, ডিসিপ্লিনভাবে তারা সম্পূর্ণ করেছেন। এই জন্য আমি সংঘের পক্ষ থেকে প্রতিটি জনসাধারণকে, প্রতিটি ক্লাব, আমাদের স্কুলের ছেলে মেয়েদের এবং অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা এবং জনসাধারণ এবং অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অফিসার, সিকিউরিটি বিভাগ, প্রত্যেককেই যারা এবং যারা রাস্তার পাশে দুপাশে দাঁড়িয়েছিলেন, তারা আমাদের এই শোভাযাত্রাকে, বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রাকে তারা অভিনন্দন করেছেন, অভিবাদন করেছেন, স্বাগত জানিয়েছেন এবং সহযোগিতা করেছেন এবং অনেকেই জলপানও করিয়েছেন। তাই আমি নিজে খুবই অভিভূত এবং মুগ্ধ এবং ধন্য হয়েছি যে এই বেলডাঙ্গা জগদ্ধাত্রী পুজো প্রথমবার এসে আমি নিজেকে ধন্য মনে করছি। তো আমি সুদূর আমেরিকার সমস্ত শাখা থেকে এবং ভারতবর্ষের প্রতিটি শাখা থেকে, সমস্ত জনসাধারণের পক্ষ থেকে, বেলডাঙ্গার প্রতিটি জনসাধারণের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের যিনি এখানকার পরিচালক বিদগ্ধ সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দজি, তার উদ্যম উৎসাহ এবং তিনি আজকে হঠাৎ বর্ধমান জরুরি কাজে চলে যান, থাকতে পারেননি। তা আমি এখানে থেকে যতটা সাধ্য আমার পক্ষ থেকে চণ্ডীপাঠ এবং প্রবচনাদি জয়ধ্বনি দিয়ে এই শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে সংঘের পক্ষ থেকে এবং গুরু মহারাজের চরণতলে এবং জগদ্ধাত্রী মায়ের চরণতলে সকলের শান্তি, সুখ, সমৃদ্ধি প্রার্থনা করি এবং প্রতি বছর যাতে আমরা এইভাবে এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারি এবং ভারতবর্ষের আমাদের মহাজাগরণ নিয়ে আসতে পারি। কেননা ভারতবর্ষ যদি শান্তি থাকে, বিশ্বে শান্তি থাকবে। তাই ভারতবর্ষে একমাত্র, আমাদের শাস্ত্রে একমাত্র শান্তির বাণী বলা হয়েছে। তাতে বলা হচ্ছে, সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। May all have happiness and joy. May no one have disease. Instead, may they all have healthy body, stressless mind, peaceful life. সকলেই সুখে থাকুক, শান্তি থাকুক, তার সুখ সমৃদ্ধি হোক, কেউ কেউ যেন রোগে আক্রান্ত না হয়, নিরোগ থাকুক। এটা আমাদের যেমন ধর্মগ্রন্থে বলা হয়েছে, আমাদের প্রার্থনায় বলা হয়েছে। সাধু সন্ন্যাসীরা এভাবেই তারা প্রতিদিন এই প্রার্থনা করে থাকেন। অসতোমা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মামৃতঙ্গময়, আবির আবির্ময়ধি। O Lord, lead us from untruth to truth, darkness to light, mortality to immortality. দেখুন, এখানে কোনো সম্প্রদায়ের কথা বলা হয়নি, কি হিন্দু, কি মুসলিম, কি খ্রিস্টান, সকলের শান্তি। তাই শান্তির জন্য আমাদের এগিয়ে যেতে হবে এবং ভারতবর্ষের পন্থা এবং সত্য সনাতন ধর্মের পন্থাকে একমাত্র বিশ্বে শান্তি নিয়ে আসতে পারে। আমাদের শাস্ত্রে সেটা প্রমাণ এবং আজ অবধি যত বিশ্বসভা হয়েছে সেখানে হিন্দু ধর্মেরই জয়কার হয়েছে। তাই আসুন, যে যে ধর্মেরই পালন করুন, কিন্তু শান্তির জন্য সনাতন ধর্মকে আমাদের অবলম্বন করতে হবে। এই জগদ্ধাত্রীর মায়ের পুজোর মাধ্যমে আমরা সেই শিক্ষা লাভ নিয়ে আর বিশ্বের শান্তির জন্য প্রার্থনা করব।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমি আজ প্রায় 16 বছর যাবৎ বহির্দেশে বিভিন্ন শাখায় প্রচারে যাই। শুধু লন্ডন থেকে আরম্ভ করে Canada, West Indies, South America, Nepal, Bangladesh এবং উত্তর আমেরিকার বিভিন্ন প্রান্তে ধর্মের প্রচারে থাকি এবং youth camp, summer camp, senior সেন্টারে যোগা শেখানো, এসব কাজ করে থাকি। বিভিন্ন ক্লাস নিয়ে থাকি, meditation, yoga class, Gita class. আজকে এখানে এসে আমি ধন্য যে সুদূর আমি স্বামী দেবপ্রিয়ানন্দ, ভারত সংঘের একজন প্রবীণ সন্ন্যাসী। আমার বয়স এখন প্রায় 71। এই আমি তৎসত্ত্বেও বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছি। আজ আমি পাকিস্তান হয়ে, পাকিস্তানে আমি মরুতীর্থ হিংলাজ থেকে আরম্ভ করে বালুচিস্তান, রাওয়ালপিন্ডি, লাহোর এবং করাচি হয়ে নেপালে প্রায় আমাদের কাঠমান্ডু আশ্রমে 3 মাস অবস্থান করে ছেলেমেয়েদের মধ্যে যোগ শিক্ষা, গীতা শিক্ষা, ধর্মের প্রচার করে আমি আজ ভারতবর্ষের কোণে কোণে, সুদূর আমাদের দক্ষিণ আমেরিকা থেকে, দক্ষিণ ভারত থেকে আরম্ভ করে উত্তর ভারত এবং পশ্চিম ভারত থেকে আরম্ভ করে পুরো ভারত আমি ভ্রমণ করে বেড়াচ্ছি আজ প্রায় 1.5 বছর যাবৎ। আর কয়েক মাস পরে হয়তো আমাকে উত্তর আমেরিকা ফিরে যেতে হবে। সেখানে গিয়ে আবার পুনরায় আমরা গত বছর সেখানে দেওয়ালি ফেস্টিভ্যাল ছুটি ঘোষণা করিয়েছি। আমাদের এখানে একমাত্র উদ্দেশ্য যে জন্মাষ্টমী ছুটি সেখানে ডিক্লারেশন করা, কেননা ধর্মের হিন্দু কৃষ্ণ প্রচার, হিন্দু ধর্মের প্রচার উত্তর আমেরিকা শুধু নয়, সর্বত্র এই প্রচার হচ্ছে। আমরা এই প্রার্থনা করি যে সকলে এই প্রার্থনা করুন, ভগবান শ্রীকৃষ্ণ নামে, জন্মাষ্টমী নামে যেন ছুটিটা উত্তর আমেরিকা হয়ে যায়। ধন্যবাদ।